হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আজকে দুপুরে ভিডিও নিয়ে। আজ দুপুর থেকে স্টার্ট করলাম, এখন বাজছে ঘড়িতে 2টো। তো 2টোর সময় ব্লগটা শুরু করলাম, আর তার আগেই রান্না করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজ হচ্ছে ষষ্ঠী, কালকে পঞ্চমী গেছে, আর ষষ্ঠী, আর ষষ্ঠীতে আছে গোটা কলাই সিদ্ধ।
দিয়ে খাওয়া। তো বাসি যারা কালকে রান্না করে রাখে সেই বাসি খাবার আজকে আমাদের খাওয়া। তো এই নিয়মটা কাদের কাদের আছে কমেন্ট করে জানিও। আর যাদের নেই তারা বুঝতে পারবে না, ভাই তো ভাববে কি না কি বলছে। তো যাদের এই কড়াই সিদ্ধ আছে খাওয়ার নিয়মটা অবশ্যই তারা বুঝতে পারবে। তো কলাই সিদ্ধ দেখো মুড়ি খাওয়া হবে। এই যে লঙ্কা, নুন, তেল সব নিয়ে নিয়েছি মুড়িতে, এখন খাওয়া হবে। আজকে কিন্তু ভাত খাবো না, মানে মেয়েরা ভাত খাবে না। আজকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো খেয়ে নিই, তারপরে পরে আবার দেখা হচ্ছে। সিজা, এই তো বলো, হাই বলো। এ বলো কেমন আছো? ভালো আছো? হ্যাঁ। ওটা কি হচ্ছে? একটা হামি দিয়ে দাও, ওদেরকে হামি দিয়ে দাও, আর একবার দাও। আর কিছু বলবা তুমি? আর কিছু বলবা না? টাটা করে দাও তাহলে, টাটা করে দাও। তো এটা হচ্ছে একটা আমার দেওরের মেয়ে এসছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কোনটা কে? ওটা তো জেম্মা, আমি। এটা আমি না, এটা জেম্মা না? কে তা? কে ওটা? হ্যাঁ। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা ক্যামেরা অন করে। তার কারণ হচ্ছে পুজোবালের দিন একটু সময় অভাব হয়েছে, তো ভিডিও শ্যুট নিতে পারিনি। সেই যে মানে কখন ভিডিও শেষ হয়েছে ঠিক মনে নেই, তবে ভাবলাম যে হয়তো আজকে সেরকম কোনো শ্যুট নেওয়া হয়নি। তো যাই হোক, আমাদের এখানটায় অনেকেই ঠাকুর দেখতে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো আমি যাব না, গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর এখানেই শেষ করছি। কিছুক্ষণ আগে আমি সন্ধ্যা টন্ধা দেখালাম, দেখিয়ে চাটা করে খেয়ে দিয়ে আসলাম। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ।